Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google ad সিরিজের আজকের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের আমাদের মূল ভিডিওর বিষয় হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। তো আমরা এর আগের ভিডিওতে আমরা দেখেছি একটা কিওয়ার্ড কিভাবে সার্চ কোয়েরিজ থেকে আলাদা হয়ে থাকে এবং কিভাবে সার্চ টার্মস আমরা ইউজ করে আমরা কিওয়ার্ডের ইফেক্টিভনেস আমরা দেখতে পারি যে কোন কিওয়ার্ড থেকে আমাদের অ্যাড কতটা ইমপ্রেশন পেল। তো এই বিষয় নিয়ে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। গাইস, কিওয়ার্ড রিসার্চ আমি আবারও বলছি, কিওয়ার্ড রিসার্চ হচ্ছে গুগল অ্যাডসের জন্য একটা খুবই পাওয়ারফুল একটা পার্ট। তো এই পার্টে অবশ্যই আমাদের একদম ধ্যান সহকারে আমাদের এই বিষয়টা বুঝতে হবে এবং আমাদের ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ আমাদের করতে হবে আমাদের অ্যাডসটাকে আরও পাওয়ারফুল অ্যাড রান করার জন্য। তো আজকের যে আমরা কিওয়ার্ড রিসার্চ করব, তো এই কিওয়ার্ড রিসার্চকে আমরা তিনভাবে ভাগ করে থাকি। যেমন এখানে যদি আমি দেখি, এখানে আমি দেখতে পাচ্ছি প্রথমেই আমরা কি করব, আমরা একটা কিওয়ার্ড রিসার্চ করব। তো কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমরা এখানে বিভিন্ন ধরনের আমরা টুলস ইউজ করতে পারি, অনেক ধরনের টুলস হয়ে থাকে। তো আমরা এই সমস্ত টুলস আমরা ইউজ করতে পারি। এরপর আমরা কি করব, কিওয়ার্ড রিসার্চ করার পর আমাদেরকে প্ল্যানিং করতে হবে, কোয়ারিজ প্ল্যানিং আমাদেরকে অবশ্যই প্ল্যানিং করতে হবে। যেমন আমরা এখান থেকে যদি আমরা কিওয়ার্ড আমরা রিসার্চ করে বের করি, আমি ধরে নিচ্ছি এখান থেকে আমরা 100 বা আমি ধরে নিচ্ছি এখান থেকে আমরা রিসার্চ করে 100 কিওয়ার্ড বের করলাম। তো আমরা কি করব, এই 100 কিওয়ার্ড থেকে আমরা কিছু কিওয়ার্ড আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাড গ্রুপে আমরা ব্যবহার করব বা কোন কিওয়ার্ড আমাদের জন্য প্রফিটেবল, এই ধরনের বিষয়গুলো আমরা মাথায় রেখে তো আমরা কিওয়ার্ড রিসার্চ করার পর আমরা ওইখান থেকে কিছু কিওয়ার্ড নিয়ে আমরা প্ল্যানিং করব এবং প্ল্যানিং করার পর আমরা পরবর্তীতে আমরা আমাদের কিওয়ার্ডকে আমরা অর্গানাইজেশন করব। তো অর্গানাইজেশন মূলত হচ্ছে আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করে বের করব এবং প্ল্যানিং অনুযায়ী যখন আমরা কিছু কিওয়ার্ড আমরা এখান থেকে 10টা 15টা কিওয়ার্ড আমরা যদি এখান থেকে ধরে নিই, আমি প্ল্যানিং করে এখান থেকে বের করলাম। প্রথমে আমি রিসার্চ করে বের করলাম হচ্ছে 100 কিওয়ার্ড। তো এখান থেকে আমার প্ল্যানিং অনুযায়ী আমার 10টা বা 15টা কিওয়ার্ড আমি নির্বাচন করলাম এবং এই 15টা কিওয়ার্ডকে আমার অ্যাডসের ভিতরে আমাদেরকে অর্গানাইজেশন করতে হবে। তো আমরা জানি আমরা কিওয়ার্ড যখন আমরা গুগলে অর্গানাইজেশন করি বা আমরা যখন আমাদের অ্যাড গ্রুপে আমাদের কিওয়ার্ডগুলিকে প্লেস করি, তো এখানে আমরা তিন ধরনের আমরা টাইপ দেখতে পাই। একটা হচ্ছে ব্রড ম্যাচ, আমরা যদি দেখি একটা হচ্ছে ব্রড ম্যাচ, একটা হচ্ছে ফ্রেজ ম্যাচ এবং আরেকটা হচ্ছে exact match. তো এই তিন ধরনের আমরা টাইপ কিন্তু আমরা গুগলে দেখতে পাই। তো আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করে বের করব, বের করার পর আমরা প্ল্যানিং করব যে কোন কিওয়ার্ডকে আমরা কোন ম্যাচ টাইপের ভিতরে আমরা রাখবো। তো এই প্ল্যানিং করার পর আমরা এই কিওয়ার্ডগুলিকে 10টা থেকে 15টা কিওয়ার্ডকে আমরা আমাদের অ্যাডসের ভিতরে অর্গানাইজেশন করব। তো আমাদের প্রথম প্রসেস হচ্ছে আমরা এখান থেকে শুরু করব, আমরা কিওয়ার্ড রিসার্চ শুরু করব। তো কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমাদের মূলত হচ্ছে অনেক ধরনের আমাদের পেড এবং ফ্রি আমাদের অনেক ধরনের টুলস হয়ে থাকে। তো আমরা এখান থেকে একটা ফ্রি টুলস ইউজ করব এবং সেটা হচ্ছে গুগল অ্যাডস প্ল্যানারের গুগল কিওয়ার্ড প্ল্যানার। তো গুগল অ্যাডসেরই একটা টুলস, সেটা খুবই পাওয়ারফুল। গাইস, আমরা যখন গুগলে অ্যাড রান করব এবং গুগলে যখন আমাদের অ্যাডসটা দেখাবে, তো সেখানে গুগলের চেয়ে বড় টুলস আর কোনটা হতে পারে? তো এর জন্য যারা বড় বড় এক্সপার্ট হয়ে থাকে তারা কিন্তু অনেক সময়ই তারা শুধুমাত্র গুগলে অ্যাড রান করার জন্য যদি তারা কিওয়ার্ড রিসার্চ করে তাহলে তারা শুধুমাত্র কিওয়ার্ড প্ল্যানারই ইউজ করে বা গুগল কিওয়ার্ড প্ল্যানার তারা ইউজ করে, বড় বড় এক্সপার্টরা যারা প্রতিনিয়ত গুগলে যারা কাজ করে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরাও গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে কিভাবে আমরা আমাদের কিওয়ার্ড রিসার্চ করব, তো এই বিষয়টা আজকে আমরা দেখব। তো এখন আমি কি করব, আমি এখানে একটা ট্যাব ওপেন করে নিচ্ছি এবং আমি কি করব, এখান থেকে আমাদের গুগল অ্যাডসটা ওপেন করে নেব। তো এখানে আমি ads.google.com লিখে সার্চ করলাম এবং এখান থেকে আমি স্টার্ট নামে ক্লিক করে দিলাম। তো স্টার্ট নামে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যেই গুগল আইডিটা, আমরা যেই অ্যাডস অ্যাকাউন্টটা আমরা ওপেন করতে চাই এখানে জাস্ট আমি সিলেক্ট করে দেব এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা আমাদের অ্যাড অ্যাকাউন্টে প্রবেশ করে যাব। তো আমরা আমাদের গুগল অ্যাড অ্যাকাউন্টে প্রবেশ করে গেলাম। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা এখান থেকে এগুলি আমরা কেটে দিচ্ছি। তো এখন আমরা এখান থেকে চলে যাব টুলসে। আমরা দেখতে পাচ্ছি টুলস, টুলস থেকে আমরা চলে যাব টুলসে। টুলস থেকে আমরা দেখতে পাচ্ছি কিওয়ার্ড প্ল্যানার নামের একটা অপশন। তো আমরা কি করব, এখান থেকে কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করব এবং কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করার পর আমরা এখানে দুইটা অপশন পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ডিসকভার নিউ কিওয়ার্ড এবং একটা হচ্ছে get search volume and forecast. তো আমাদের যদি ইতিমধ্যেই কোনো কিওয়ার্ড আমাদের রিসার্চ করা থেকে থাকে তাহলে আমরা এখান থেকে আমরা কিওয়ার্ড ভলিউম এখান থেকে আমরা কিওয়ার্ড ভলিউম আমরা এখান থেকে চেক করে নিতে পারি। তো এখন আমরা কি করব, আমরা যেহেতু আমরা নতুন কিওয়ার্ড আমরা নির্বাচন করব বা রিসার্চ করব, এর জন্য আমরা এই অপশনটা ব্যবহার করব। তো এখান থেকে আমি ডিসকভার নিউ কিওয়ার্ড অপশনে ক্লিক করে দিলাম এবং এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে স্টার্ট উইথ কিওয়ার্ড এবং আরেকটা হচ্ছে স্টার্ট উইথ এ ওয়েবসাইট। তো এখন যদি আমাদের আগে থেকেই কোনো কিওয়ার্ড থেকে থাকে, যেটা হচ্ছে মেইন কিওয়ার্ড বা মাদার কিওয়ার্ড আমরা বলে থাকি, তো এই ধরনের কিওয়ার্ড বা একটা বা দুইটা কিওয়ার্ড কিন্তু আমরা যখন কোনো একটা ওয়েবসাইট ওপেন করব, আমি যদি এখান থেকে একটা ওয়েবসাইট ওপেন করি, আমি এখান থেকে এই ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি এবং এই ওয়েবসাইটটা দেখার পরেই কিন্তু আমাদের যে মাইন্ডে যেই একটা সিগন্যাল চলে আসে যে এই ওয়েবসাইটটা কিসের উপরে। এখানে আমরা দেখতে পাচ্ছি professional diploma in digital marketing, তার মানে হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে যারা ডিপ্লোমা করতে চায় তাদের জন্য এই ওয়েবসাইটটা। তো আমরা যেই কোনো ধরনের হোক, যেই কোনো নিশের উপরে বা যেই কোনো ধরনের ওয়েবসাইটই হোক, প্রথম অবস্থায় দেখার পর কিন্তু আমাদের মাইন্ডে যে চলে আসে কি ধরনের ওয়েবসাইট সেটা এবং কি সার্ভিস বা কি তারা সেল করে। তো এই বিষয়টা যখন আমাদের মধ্যে চলে আসে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি চাই এখান থেকে দুইভাবে আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারি। একটা হচ্ছে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস যেই রিলেটেড হয়ে থাকে সেই রিলেটেড কিওয়ার্ড আমরা যদি এখানে ইউজ করি তাহলে আমরা এর ভিতরে আরও কিওয়ার্ড আমরা পেতে পারি। তো এখানে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি স্টার্ট উইথ এ ওয়েবসাইট। তো আমাদের যদি কোনো একটা ওয়েবসাইট থেকে থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটা শুধুমাত্র যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু ওই ওয়েবসাইটের ভিতরে কি ধরনের কিওয়ার্ড ব্যবহৃত হয়েছে এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এই দুইভাবে আমরা মূলত কিওয়ার্ড প্ল্যানারে এসে আমরা কিওয়ার্ড রিসার্চ আমরা করতে পারি। তো আমরা দেখব আমরা আগে থেকে যদি কিছু কিওয়ার্ড আমাদের থেকে থাকে তাহলে আমরা কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব। তো এখানে আমাদের একটা বক্স দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট অর সার্ভিস টাইপ আমরা এখানে লিখব বা আমাদের যে কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডটা আমরা এখানে মেনশন করে দেব। এবং এখানে আমরা ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছি, ল্যাঙ্গুয়েজ ইংলিশ হচ্ছে ডিফল্ট এবং এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেট, আমরা কোন কান্ট্রির জন্য আমরা এখান থেকে কিওয়ার্ড রিসার্চ করতে যাচ্ছি তো এই বিষয়টা আমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারি।
তো আমি যেহেতু একটা ইউনাইটেড স্টেটসের জন্য অ্যাডস রান করব এবং এর উপরে আমরা কিওয়ার্ড রিসার্চ করব, তো আমি এখানে কিওয়ার্ড আমাদের লোকেশনটা ইউনাইটেড স্টেটস রেখে দিলাম। তো আপনারা চাইলে এখান থেকে একাধিক কান্ট্রি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি যদি এখানে কানাডা লিখি এবং কানাডা লিখে আমরা জাস্ট ইনক্লুড করে দেই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কান্ট্রি ইনক্লুড হয়ে গেল। তো এরপর যদি আমরা সেভে ক্লিক করে দেই, তো আমরা এখানে দুইটা কান্ট্রি আমরা দেখতে পাচ্ছি, কানাডা অ্যান্ড ইউনাইটেড স্টেট। এরপর আমরা কি করব, আমরা জাস্ট এই বক্সে এসে আমরা যদি কোনো একটা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য ডিজিটাল মার্কেটিং ফ্রি কোর্স, তো এই হচ্ছে আমাদের একটা মাদার কিওয়ার্ড। তো আমরা কি করব, মাদার কিওয়ার্ড আমরা বলতে পারি অথবা প্রাইমারি কিওয়ার্ড আমরা বলতে পারি। তো আমরা জাস্ট এই কিওয়ার্ডটা আমরা এখানে টাইপ করে দিব এবং আমরা চাইলে এখানে একাধিক কিওয়ার্ড আমরা এখানে ব্যবহার করতে পারি। আমি যদি এখান থেকে আর একটা কিওয়ার্ড ব্যবহার করি, আমি জাস্ট এখান থেকে ডিজিটাল মার্কেটিং লিখে দিলাম এবং এরপর জাস্ট এন্টার করে দিলাম। এরপর আমরা কি করব, আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখান থেকে গেট রেজাল্ট যেই অপশন দেখতে পাচ্ছি এর উপরে আমরা ক্লিক করে দেব। এরপর জাস্ট আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ইনফরমেশন বা অনেকগুলো কিওয়ার্ড আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা 1426টা কিওয়ার্ড আমরা এখানে পেয়ে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে আমরা কত সহজেই আমরা কিওয়ার্ডগুলি পেয়ে গেলাম। তো এখন আমরা কি করতে পারি, আমরা এখান থেকে আমরা কিছু কিওয়ার্ড আমরা প্ল্যানিং করতে পারি। তো প্ল্যানিং করার জন্য আমরা সর্বপ্রথম কি করব, আমাদের যে এই যে কিওয়ার্ডটা আমরা আমাদের এখানে চলে আসলো, তো আমরা এই কিওয়ার্ডগুলিকে আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য আমরা যদি এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি, সিলেক্ট করে আমরা এক এক করে কপি করে কিন্তু আমরা আমাদের যে গুগল শিটে আমরা রাখতে পারি। তো এরপর আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দিলাম এবং এখান থেকে আমরা ডাউনলোড কিওয়ার্ড আইডিয়াস এই অপশনে যদি আমরা ক্লিক করে দিই, আমরা এখান থেকে গুগল শিটটা সিলেক্ট করে দেব এবং এখান থেকে জাস্ট আমরা ডাউনলোডে ক্লিক করে দেব। তো এরপর কি হবে, এই যে সম্পূর্ণ কিওয়ার্ডগুলি আমরা রিসার্চ করে বের করলাম, এই কিওয়ার্ডগুলি কিন্তু একটা শিটে, গুগল শিটে আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমরা যদি এখান থেকে ওপেন শিটে ক্লিক করে দিই, তাহলে এই শিটটা আমাদের পুরোপুরি ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণের একটা কিওয়ার্ড আমাদের সামনে চলে আসলো।
তো আমরা এখন কি করব, এই কিওয়ার্ড থেকে আমরা কিছু কিওয়ার্ড আমরা দেখে দেখে প্ল্যানিং করব, বা আমরা এই কিওয়ার্ড থেকে আমাদের যে প্রফিটেবল কিওয়ার্ড বা আমাদের একদম সার্ভিসের যে আমাদের যেই ওয়েবসাইটের জন্য আমরা অ্যাডস রান করব সেই ওয়েবসাইটের জন্য একদম প্রাসঙ্গিক যেই কিওয়ার্ডগুলি সেই কিওয়ার্ডগুলি আমরা এখান থেকে বাছাই করব। তো আমরা এখান থেকে এক এক করে বাছাই করব। আমরা এখান থেকে কিছু আমরা অর্গানাইজ করে নেব, এই শিটটাকে আমরা এখান থেকে কিছু অর্গানাইজ করে নেব। তো এরপর আমরা এটাকে আমাদের মতো করে কিছু অর্গানাইজ করে নেব, যাতে আমরা খুব সহজেই আমরা এই বিষয়টাকে বুঝতে পারি। তো এরপর এখানে যে এক্সট্রা কিছু ফিল্ড আমরা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এই ফিল্ডগুলিকে আমরা ডিলিট করে দিতে পারি। তো এরপর আমরা এখান থেকে যেই অপশনগুলি আমরা মূলত আমাদের কিওয়ার্ডের সাথে পেয়ে গেলাম, সেটি হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড পেয়ে গেলাম এবং কিওয়ার্ডের পাশে আমরা দেখতে পাচ্ছি কারেন্সি, কোন কারেন্সিতে কোন ধরনের বিড হয়ে থাকে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি একটু বড় করে নেই, তো এখানে যদি আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্সি দেখতে পাচ্ছি এবং এভারেজ মান্থলি সার্চ আমরা দেখতে পাচ্ছি এবং 3 মান্থ চেঞ্জেস, গত 3 মাসে এই কিওয়ার্ডের উপরে কতটুকু চেঞ্জ হলো। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ইয়ার বাই চেঞ্জ, গত বছর থেকে এই বছরের মধ্যে কতটুকু এই কিওয়ার্ডের আন্ডারে চেঞ্জ আসলো। তো এখন আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি কম্পিটিটর, এই কিওয়ার্ডের উপর কম্পিটিটর কীরকম, কম্পিটিশন কীরকম। তো আমরা এই ফিল্ডটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি এবং এখানে আরেকটা ফিল্ড আমরা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা এটাকে একটু বড় করে নেই, সেটা হচ্ছে কম্পিটিশন ইন্ডেক্সড ভ্যালু, আমরা এখানে আরেকটা ফিল্ড পেয়ে যাচ্ছি। এখন আমরা এখানে আরেকটা ফিল্ড পেয়ে যাচ্ছি, সেটা টপ অফ পেজ বিড। তো আমরা জানি আমরা যখন গুগলে একটা অ্যাড রান করি সেখানে আমরা টপ অফ the পেজে আমাদের অ্যাডসকে আমরা শো করাতে পারি এবং বটম অফ the পেজে আমরা আমাদের অ্যাডসকে শো করাতে পারি। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি top of the page bid আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরও কিছু ফিল্ড আমরা এখানে দেখতে পাচ্ছি, top of page bid high range আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের একটা কিওয়ার্ডের আইডিয়া, বা আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে এই আইডিয়াগুলি আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা এখান থেকে বাছাই করব আমাদের যেই সার্ভিসের সাথে একদম প্রাসঙ্গিক এবং আমরা যদি এই কিওয়ার্ডটা নিয়ে অ্যাডস রান করি তাহলে আমাদের কতটুকু বেনিফিট হওয়ার সম্ভাবনা আছে। গাইস, কিওয়ার্ড রিসার্চ করার জন্য কিন্তু অনেক অনেক টুলস, পেড টুলস এবং ফ্রি টুলস, অনেক টুলস পাওয়া যায়। তো আপনাদেরকে গুগল অ্যাডস প্ল্যানার বা গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। গাইস, প্রসঙ্গ যখন গুগল অ্যাডসের, তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব আপনাদেরকে অবশ্যই আপনারা গুগল কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার করবেন, কারণ গুগলে যেহেতু আমাদেরকে অ্যাড রান করতে হবে, তো এর চেয়ে ভালো আমাদের কিওয়ার্ড কে দিতে পারবে। তো এই জন্য হচ্ছে আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানার আমরা ব্যবহার করব। তো এখানে আমরা চাইলে আরেকটা ভাবে আমরা আমাদের কিওয়ার্ড জেনারেট করতে পারি। যেমন এর আমরা কিছুক্ষণ আগে দেখেছি যেখানে আমরা হচ্ছে একটা কিওয়ার্ড, আমাদের যে মাদার কিওয়ার্ড বা প্রাইমারি কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডটা আমরা জাস্ট এখানে পেস্ট করার মাধ্যমে কিভাবে আমরা কিওয়ার্ড জেনারেট করতে পারি। গাইস, আমাদের কাছে যদি কোনো একটা ওয়েবসাইট থেকে থাকে তাহলেও কিন্তু সেমভাবে আমরা কিওয়ার্ড জেনারেট করতে পারি। যেমন আমি যদি এখান থেকে যে কোনো একটা, আমি এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক যদি আমি কপি করে নিয়ে আসি, আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম এবং কপি করে নিয়ে এসে আমি যদি এখানে পেস্ট করে দেই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন স্টার্ট উইথ এ ওয়েবসাইট এই অপশনে আছি। তো এখানে আসার পর আমি যদি সেমভাবে এখানে আমার যেই লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা আমি পেস্ট করে দিব এবং ল্যাঙ্গুয়েজ যেই সেটিংসটা সেই সেটিংসটা আমরা এখানে সেট আপ করে দিব। এরপর আমরা জাস্ট এখান থেকে গেট রেজাল্টে ক্লিক করব। তো গেট রেজাল্টে যখন ক্লিক করব, তো এই ওয়েবসাইটের ভিতরে ব্যবহৃত যত ধরনের কিওয়ার্ড থাকবে প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিওয়ার্ডগুলি আমাদের সামনে চলে আসলো এবং সেমভাবে আমরা এখান থেকে এগুলিকে ডাউনলোড করতে পারি। ডাউনলোড করে আমরা আমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারি। গাইস, এছাড়াও আমরা গুগলকে ব্যবহার করে কিন্তু আমরা আরও অন্যান্যভাবে আমরা কিওয়ার্ড জেনারেট করতে পারি। যেমন আমি গুগলের সার্চ রেজাল্টকে আমি এভাবে আমরা কিওয়ার্ড জেনারেট করার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি বা কিওয়ার্ড আইডিয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। যেমন আমি যদি এখানে গুগলে চলে আসলাম এবং গুগলে আসার পর আমি যদি এখানে সার্চ করি বেস্ট ডিজিটাল মার্কেটিং, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখানে শুধুমাত্র লিখলাম বেস্ট ডিজিটাল মার্কেটিং, তারপর কিন্তু তারা আমাকে অনেকগুলো সাজেস্টেড কিওয়ার্ড বা এই কিওয়ার্ডগুলি লিখে যারা গুগলে সার্চ করে এই কিওয়ার্ডগুলি কিন্তু আমাদের সামনে চলে আসলো। তো এখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো চাইলে আমরা এখান থেকে কিওয়ার্ড নিতে পারি এবং কিওয়ার্ড নিয়ে আমরা আমাদের যে গুগল কিওয়ার্ড প্ল্যানার সেই প্ল্যানারের মাধ্যমে কিন্তু আমরা ফোরকাস্ট করতে পারি। যেমন আমি যদি এখান থেকে একটা কিওয়ার্ডের উপর ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা এখানে কিছু রেজাল্ট দেখতে পাবো এবং আমি যদি নিচে চলে আসি, একদম নিচে চলে আসি, নিচে আসার পর কিন্তু আমরা এখানে আরও কিছু কিওয়ার্ড দেখতে পাচ্ছি, পিপল অলসো আস্ক। তো এই কিওয়ার্ডগুলি লিখেও কিন্তু গুগলে অনেকেই সার্চ করে। তো আমরা চাইলে গুগলকে এইভাবে ব্যবহার করেও কিন্তু আমরা আমাদের যে গুগল অ্যাডসের ক্ষেত্রে আমরা আমাদের কিওয়ার্ড আমরা বাছাই করতে পারি। এবং আমরা যদি আরও নিচে চলে আসি, আরও নিচে আসার পর আমরা একদম বটম অফ the পেজে যদি চলে আসি, তো সেখানে আসার পরও আমরা এখানে কিছু কিওয়ার্ড পেয়ে যাচ্ছি। তো আশা করি এই যে পদ্ধতিগুলি, সেই পদ্ধতিগুলি আমরা ব্যবহার করে শুধুমাত্র গুগল ads রান করার ক্ষেত্রে আমাদের যে কিওয়ার্ডগুলি প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা আলাদা আলাদাভাবে গুগলকে ব্যবহার করে আমরা আমাদের কিওয়ার্ড জেনারেট করতে পারবো। এখন কথা হচ্ছে আমি গুগল থেকে এইখান থেকে একটা কিওয়ার্ড নিলাম, যেমন আমি ধরে নিচ্ছি আমি এই কিওয়ার্ডটাকে চুজ করলাম। তো এখন এই কিওয়ার্ডের যেই ভলিউম বা যেই যে আমরা যে যখন গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে আমরা যখন কিওয়ার্ড জেনারেট করেছি, তো সেখানে অনেকগুলো ফিল্ড আমরা দেখতে পেয়েছিলাম। তো এই ফিল্ডগুলি আমরা কিভাবে দেখবো, একটা কিওয়ার্ডের সার্চ ভলিউম কত বা সিপিসি কেমন, এই বিষয়টা দেখার জন্য আমরা কিন্তু গুগল কিওয়ার্ড প্ল্যানারকেই ব্যবহার করব। তো আমি এখান থেকে যদি এই কিওয়ার্ডটাকে কপি করে নেই, কপি করে নেওয়ার পর আমরা যদি সেমভাবে গুগল অ্যাডসে চলে আসি এবং এখানে আমরা কিওয়ার্ড প্ল্যানারে চলে আসলাম। কিওয়ার্ড প্ল্যানারে আসার পর আমরা যদি এখানে দেখতে পাচ্ছি get search volume and forecast. তো আমাদের যদি সিঙ্গেল বা এরকম কোনো কিওয়ার্ড আগে থেকেই বাছাই করা থাকে, তাহলে আমরা কি করতে পারি, এক কিওয়ার্ড আমরা এখানে পেস্ট করার মাধ্যমে আমরা আমাদের কিওয়ার্ডের ফোরকাস্ট করতে পারি। তো এখানে আমাদের যদি কোনো ফাইল থেকে থাকে, যেই ফাইলের মাধ্যমে আমরা অনেকগুলো কিওয়ার্ড আমরা একসাথে বাছাই করে রেখেছি, সেই প্রত্যেকটা কিওয়ার্ডের যদি আমরা এরকম ফোরকাস্ট বা সার্চ ভলিউম দেখতে চাই, তাহলে আমরা এখানে আপলোডে ক্লিক করার মাধ্যমে আমরা আপলোড করতে পারি। আমি যদি এখান থেকে সিঙ্গেল একটা কিওয়ার্ড দিয়ে আমি জাস্ট এখানে যদি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি যদি ক্লিক করে দিই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কিওয়ার্ডের অ্যাভারেজ মান্থলি সার্চ আমরা দেখতে পাচ্ছি এবং 3 মান্থ চেঞ্জ আমরা বিষয়টা দেখতে পাচ্ছি এবং অ্যাড এ ইমপ্রেশন শেয়ার এবং top of page bid, low range আমরা দেখতে পাচ্ছি এবং হাই রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি। এই যে এই বিষয়গুলি কিন্তু আমরা এখানে খুব সহজভাবে পেয়ে যাচ্ছি গুগল কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে। তো আশা করি আপনারা এভাবে কিওয়ার্ড আপনারা রিসার্চ করতে পারবেন এবং প্রত্যেকটা কিওয়ার্ডের সার্চ ভলিউম বা যে প্রাসঙ্গিক যেই বিষয়গুলি আপনারা এভাবে চেক করতে পারবেন। গাইস, আমাদের গুগল অ্যাডসে রান করার ক্ষেত্রে আমাদের একটা কিওয়ার্ডকে কি কি বিষয় আমাদের চেক রাখতে হবে বা কি কি বিষয়ে আমাদের প্রাধান্য দিতে হবে, এর উপরে কিন্তু আমাদের বিস্তারিত একটা গাইডলাইন নিয়ে আমাদের একটা ভিডিও আসবে আলাদাভাবে, কারণ ওইখানে আমরা চেষ্টা করব আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য, যাতে করে আপনারা একটা কিওয়ার্ড বাছাই করার আগে আপনারা পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারেন কোন কিওয়ার্ড আপনারা আপনাদের অ্যাডসের জন্য ইউজ করবেন এবং কিভাবে আপনারা আপনাদের অ্যাডসের জন্য কিওয়ার্ড বাছাই করবেন। তো আশা করি পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং এর আগের যেই ভিডিওগুলি সেই ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখবেন, কারণ এটা হচ্ছে আমাদের গুগল অ্যাডসের উপরে কমপ্লিট একটা প্লেলিস্ট। তো এখান থেকে যদি আপনারা কোনো একটা ভিডিও মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওগুলি বুঝতে একটু প্রবলেম হবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই সবাই প্রত্যেকটা ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।